নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ মোচার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ মোচার ঘন্ট। এর জন্য আমি একটা মিডিয়াম সাইজের মোচার যে এই ভেতরের শক্ত অংশটা বাদ দিয়ে দিয়েছি আর কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে ছোলা। এখানে আমি 150 গ্রাম মতো ছোলা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। সবার প্রথমে আমি ছোলা আর মোচা একসাথে সেদ্ধ করে নেব। আর দিয়ে দেব জল। একটা সিটি দিয়ে নেব। প্রেশারে আমি একটা সিটি দিয়ে নিয়েছিলাম। ছোলা আমি আলাদা করে নেব। আর কিছুটা ছোলা এইভাবে রয়ে গেছে মোচার সাথে। এবার আমি হাতের সাহায্যে একটু ভেঙে দেব। মোচা সহ আমি ছোলা এইভাবে আলাদা করে নিয়েছি। তারপর এভাবে মোচা আমি ছোলার থেকে আলাদা করে নিয়েছি। একটা বড় সাইজের বোলে ট্রান্সফার করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সচারে দিয়েও এক দুবার ঘুরিয়ে নিতে পারেন। একেবারে মিহি করে বাটবেন না, মিহি করে বাটলে খেতে ভালো লাগবে না। এভাবে আমি একটু আধা ভাঙা করে দেব। মোচার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর নারকেল। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি।
হাফ মিনিট লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব ছোটো এক চামচ গোটা জিরে, একটা তেজপাতা, যেটা আমি টুকরো করে নিয়েছি। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব ছোলা। ফোড়নের সাথে ছোলা বেশ ভালো করে মিক্স করে দেব। 1-2 মিনিট ফোড়নের সাথে ছোলা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব মশলার পেস্ট, নারকেল, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। ছোলার সাথে মশলা বেশ ভালো করে মিক্স করে দেব। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো। ছোলা ও মশলার সাথে গুঁড়ো মশলা বেশ ভালো করে মিক্স করে দেব। মশলা যাতে তলা লেগে না যায় দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। লো টু মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট ছোলার সাথে মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। 3-4 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, তারপর টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ না করেও রান্নাটা করতে পারেন। সেদ্ধ না করে আলুর ব্যবহার করলে আলু অবশ্যই আগে অ্যাড করবেন। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব সেদ্ধ করে ও ম্যাশ করে রাখা মোচা। মোচা আমি আধা ভাঙা করে নিয়েছি। মশলার সাথে মোচা বেশ ভালো করে মিক্স করে দেব।
4-5 মিনিট মশলা ও ছোলার সাথে মোচা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। আপনারা চাইলে জল অ্যাড নাও করতে পারেন। আমি এখানে একটু সামান্য পরিমাণে গ্রেভি রাখবো, যেহেতু আমি ভাতের সাথে সার্ভ করব। গ্রেভির সাথে মোচা আরও 3-4 মিনিট রান্না করব। আপনারা চাইলে সামান্য পরিমাণে চিনির ব্যবহারও করতে পারেন। আমি আর চিনির ব্যবহার করলাম না। নারকেল ছাড়াও এই রেসিপিটি তৈরি করতে পারেন। যেহেতু নিরামিষ মোচা রেসিপি, একটু নারকেলের ব্যবহার করলে স্বাদটা খুবই ভালো হবে। 4-5 মিনিট গ্রেভির সাথে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব হাফ চামচ Garam masala powder. আমি আর ঘির ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো ঘিরও ব্যবহার করতে পারেন। Garam masala powder মোচার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট থেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। নিরামিষ মোচার ঘন্ট রেডি সার্ভ করার জন্য। গ্রেভি একেবারেই শুকিয়ে গেছে। মোচার ঘন্ট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।